আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমরা খুব ভালোভাবে থাইল্যান্ডে এসে পৌঁছেছি। আজকে থাইল্যান্ডে আসার পর প্রথম দিনের মতন ট্রেনিং। যারা ভুটানে ছিল তাদের আজকে ফুল টিমের সাথে দ্বিতীয় অনুশীলন চলতেছে। আশা করছি দলের সবাই ভালো আছে, সুস্থ আছে। আমাদের টিমে যেহেতু সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ভুটানে যারা ছিল সবাইকে পেয়েছি। আর ওভারঅল সবকিছু ঠিক আছে। আশা করছি থাইল্যান্ডের সাথে ভালো একটা ম্যাচ দিয়ে আমরা শুরু করতে চাই, যেহেতু FIFA friendly match, দুইটা ম্যাচই থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচটা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমরা শুরুটা ভালো করতে যাচ্ছি। থাইল্যান্ড যেহেতু আমাদের দিক থেকে অনেকটা র্যাঙ্কিং ধাপে এগিয়ে আছে, আমরাও চেষ্টা করব যে FIFA friendly match খেলার সুযোগ পেয়েছি, যেন আমাদেরটা যত আরো কমিয়ে আনা যায় সেটা আমরা চেষ্টা করব। আশা করছি আমাদের শুরুটা ভালো দিয়েই মানে শুরু করার চেষ্টা করব।